হ্যাঁ কেরে আনি আব্বু বালতি নিতাম বলে তোমার আম্মু কইছে, তুমি ডালা দাও, এ কোনি দাও, তুমি ডালা দাও, সুন্দর ডালা দাও, সেটটা ডালা দাও, দাও দাও দাও, হ্যাঁ দাও, ডালা দাও। জি আব্বু, ডালাতে হইছে, ডালা দাও, সুন্দর ডালা দাও। আনি। কি বলতেছেন আব্বু? হুম, ডালাই দেওয়া শেষ হয়েছে? হ্যাঁ, ডালা দেওয়া শেষ নি? বালটাকে দেন যাতে আমার ডালাই ডিস্টার্ব না হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন, ঠিক মতো দেন। আপনি ভাত খাইছেন আব্বু? হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন নি? বলেন, ভাত খাইছেন নি? না, আপনার রুজ কত দিতে হইব? এই, আপনার রুজ কত দিতে হইব? হ্যাঁ আব্বু, আপনার রুজ কত দিতে হইব? হ্যাঁ, কয়টা দিলাম কইন? আরে ভাঙবো তো এটা, আস্তে আস্তে ডালাই দেন, আস্তে ডালাই দেন, আস্তে ডালাই দেন, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, হয়েছে গা, কাম শেষ, শেষ, আজকে লাগে ছুটি। হ্যাঁ, এটা তুই দেন, তুই দেন, কোন দেন, তুই দেন। কি কই? না না, তুই দেন, আর দিতে না, কালকে আবার রাত বেশি হয়েছে গা। আর এত কাম করো তোর নাই। তুই দেন, তুই দেন, কথা কইলে কথা শুনলেন, তুই দেন। এত ডালা দিলে সমস্যা হইব। কি কইতাছি? ডালা বেশি হয়েছি গা। কি কি কইতেছেন আপনি? আমি যেতাম এখান থেকে। কে রে? বাড়ি মারবো আমার রে? সর্বনাশ, কে রে? হায় হায়, বাড়ি বলে মারবো। আমি কি করছি? আমি কি হচ্ছি? আমি কি হচ্ছি?
ই। দেখো কেমন ডালা দিতেছে। এবার আর রাজমিস্ত্রি মানুষ ভাই টান তুইব না, আমার নিজের রাজমিস্ত্রি। ওইসে ওইসে আন জায়গা আন জায়গা। এই ওইসে এত কাম না। আর এক পন্ডিত এসে সেটটা ভাঙবো তুই দেন। ওই যা ডালা দিল না, শেষ আজকাল ডালা শেষ। নিচে পড়ে দিব ঠিক ব্যাপারটা ওইসে তো। কি কইতেছি?